এগুলো সব বাংলা মাল নাকি? তো দেখুন এই যে সব প্যান্ট, ঠিক আছে, সব গ্রাম বাংলা হাটে সব বিক্রি, এগুলো সব।
হারিয়ে যায়।
তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একরকম জিলাপি আর ওখানে কিন্তু আরেক রকম। কেমন বেচা কেনা হয়?
হ্যাঁ, খুব ভালো বেচা কেনা।
বেচা কেনা খুব ভালো হয়।
হ্যাঁ, এখন কমে গেছে তো, এখন তো আরো জামা পড়বে।
এখানে সব মূলোর বীজ, হ্যাঁ মূলো সিমের বীজ। এগুলো কি ঢেঁড়সের বীজ নাকি? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমি দেখাবো আমাদের যে গ্রাম অঞ্চলে যে হাট বসে, মানে গ্রাম অঞ্চলে যে হাট বসে, তো সেই হাটের দৃশ্য আজকে আপনাদের সামনে শেয়ার করব। আজকে আপনার সামনে সেই ভিডিও তোলা ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো এখন আমি চলে এসেছি যেখানে হাট বসে আর কি, তো সেই জায়গায়। তো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু হাট জমে উঠেছে। এখন দুপুর টাইম, এখনো হাট বসেনি ঠিক মতন নাকি?
হ্যাঁ, না না,
এখনো হাট সেবাও বসেনি, কেবল আসতে লাগছে মানুষজন, তাই তো? তো বন্ধুরা দেখুন গ্রাম বাংলার হাট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখনও সেভাবে মানুষজন হাটে আসতে লাগেনি, তো সেগুলো আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। এই যে সব কাঁকরোল, হ্যাঁ কচু, আলু সব এগুলো বিক্রি হচ্ছে গ্রাম বাংলার হাটে। তো বন্ধুরা এখন আমি অপেক্ষা করছি গ্রাম বাংলার হাট। দেখুন আস্তে আস্তে সব মানুষজন আসতে লেগেছে, ব্যবসায়িক আসতে লাগছে। তো আর কিছুক্ষণের মধ্যে হাট কিন্তু অনেক জমজমাট হয়ে যাবে। তো সেই দৃশ্যগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার হাট।
এখন কমে গেছে তো, এখন তো আরো জামা পড়বে। মেয়েরা চলে গেছে। হ্যাঁ, এখন তো আরো জামা পড়বে। এখন
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব মূলোর বীজ, হ্যাঁ মূলো সিমের বীজ। এগুলো কি ঢেঁড়সের বীজ নাকি? কত টাকা প্যাকেট? 100 টাকা। তো বন্ধুরা দেখুন আজকে আপনাদের গ্রাম বাংলার সব হাটে সব দৃশ্য দেখাচ্ছি। এটা হচ্ছে ঢেঁড়সের বীজ 100 টাকা, এটা সিমের বীজ, হ্যাঁ এটা মূলোর বীজ, সব কিন্তু এখন বীজ পাওয়া যাচ্ছে। এই যে এটা পালংয়ের বীজ। দেখুন গ্রাম বাংলার হাটের আজকে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অনেক বড় হাট। এটা কি বোম্বাই মরিচ নাকি? এই যে লঙ্কার দেখুন বীজ, সমস্ত কিছু এখন বীজ আসছে। এটা বেগুনের বীজ দেখুন।
এটা কি? এই যে সিমের যে কালার হয় আলাদা, লাল সিমের মতো। এই যে এটা হচ্ছে সিমের বীজ। এই যে এক ধরনের সিমের বীজ, মানে সিমের কিন্তু অনেক রকম ভাগ আছে। এটা কি? হ্যাঁ, পাত করলা। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পাত করলার বীজ। আর এই যে এটা টমেটোর বীজ দেখুন। হ্যাঁ, গ্রাম বাংলার হাটের আজকে দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা কিন্তু নতিডাঙ্গা, অনেক বড় হাট। আর এটা হচ্ছে টমেটোর বীজ। দেখুন সমস্ত রকম বীজ এখানে আছে। হ্যাঁ, তো আরও সামনের দিকে যাব, অনেক ধরনের জিনিস এই গ্রাম বাংলা হাটে পাওয়া যায়। আর এই যে সব আস্তে আস্তে সমস্ত ব্যবসায়িক চলে এসেছে, আর কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু জুতো বিক্রি হচ্ছে, কেবল সাজানো হচ্ছে। এই যে সব বেগুন, পটল, হ্যাঁ সব আছে। তো চলুন আপনাদের এখন সেই গ্রাম বাংলার কাপড়ের যে ব্যবসা হয় গ্রামে হাটে, তো সেগুলো আপনার সামনে দেখাবো। তো দেখুন অনেক বড় হাট, হ্যাঁ আরও সামনের দিকে সব ব্যবসায়িক আসতে লেগেছে, সবাই বসছে, তো দেখানোর চেষ্টা করছি। এই যে বন্ধুরা দেখুন, দূরে কিন্তু স্কুল, আর স্কুলের পাশে কিন্তু সেই হাট বসে, যে সব জামা কাপড়ের হাট। আর এই যে চাচা এখানে হাটে এসেছে।
অনেকে চিনল।
বলেন চাচা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে।
কাপড় হাটে এসেছে নাকি? প্রতি মানে এত পানি হয়।
হাটে এসে কিন্তু ডুবি যায় সব। হ্যাঁ, সব ডুবি যায়,
তো দেখুন এই যে সব প্যান্ট, ঠিক আছে, সব গ্রাম বাংলা হাটে সব বিক্রি, এগুলো সব রেডিমেড মাল নাকি?
সব ডুবি হারি যায়। হ্যাঁ, রেডিমেড মাল।
গ্রাম বাংলা হাটে কিন্তু সব রেডিমেড মাল বেশি বিক্রয় করা হয়, কারণ অনেক দামি মাল কিন্তু গ্রাম বাংলা হাটে কেনে না, সেই জন্য সব রেডিমেড মাল। তো সেগুলো আপনার সামনে তোলা ধরার চেষ্টা করছি আজকে। যে দেখুন ওখানেও সব আছে, ওগুলো সব বাংলাদেশের নাকি?
হ্যাঁ, ওগুলো বাংলা।
কম মানে বাংলা মাল। তো চলুন বন্ধুরা, আজকে হাটে এসেছে, সমস্ত দৃশ্য দেখাবো। আর এখানে সব সেই বাংলার মাল বিক্রি করা আছে, মানে কম দামে আর কি। এই যে দেখুন এগুলো সব বাংলা মাল নাকি? সব কম দামে, সেই ওই পুরাতন মাল রিপেয়ার করে বিক্রি হয়। ইন্ডিয়ান মাল তো আমি জানি না, এগুলো বাংলাদেশের মাল তো জানি। এই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ এগুলো সব বাংলাদেশের সব প্যান্ট। সবাই বলে বাংলাদেশের প্যান্ট, কিন্তু এগুলো সব বাংলাদেশ অ্যাকচুয়ালি না, সব পুরাতন মাল। হ্যাঁ, মানে একটা কি নাম হয়ে গেছে সে বাংলাদেশের মাল। তো এগুলো সব ইন্ডিয়ার মাল। দেখুন এই চাচা বিক্রি করছে, এগুলো সব পুরাতন মাল, সব আবার রিপেয়ারিং করে এখানে বিক্রয় করা হয়। এখানে একজন ব্যবসায়িক আছে, আর ওখানে একজন আছে। হ্যাঁ, ওখানে এক ব্যবসায়িক নাই অবশ্য। তো চলুন আরও সামনের দিকে যাব।
আর এখানে সব মাল সাজানো হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি একেবারে সেই গ্রামাঞ্চলের হাট। দেখুন এখানে কিন্তু এই গ্রাম বাংলা হাটে কিন্তু সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আর পিছে হচ্ছে নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয়, তার পাশে কিন্তু এই হাটটা হয়। দেখুন এখানে কিন্তু সব পুরাতন মাল বিক্রয় করা হচ্ছে, মানে যেসব পুরাতন মাল যারা ইউজ করে সেগুলো ফেলে দেয়, সেগুলো কিন্তু আবার রিপেয়ার করে নতুনভাবে সেগুলো এখানে বিক্রয় করা হয়। আর এই যে সেই চাচা ব্যবসায়িক, বলেন চাচা কেমন আছেন?
আছি কোনো রকম।
তো বন্ধুরা, আমি এখন ঘুরিয়ে দেখাচ্ছি সেই গ্রাম বাংলার হাট। দেখতে পাচ্ছেন সেই নতিডাঙ্গা যে হাট বসে, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে হাটে সবাই বাজার করতে আসে, সেই সবজি থেকে সমস্ত কিছু বাজার। দেখুন এখানে কিন্তু সব বিক্রয় করা হচ্ছে সেই সবজি মাল। এই যে দেখুন এখানে সব হাটে হেসো সেগে লাইট সব বিক্রয় করা হচ্ছে সেই নতিডাঙ্গা সেই গ্রামীণ যে হাট বসে সেই হাটে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই হাটের কিছু দৃশ্য। আর এখানে সব খুরমা থেকে হ্যাঁ জিলেপি সব বিক্রয় করা হচ্ছে। দেখুন কেবল শুরু হচ্ছে হাট। আর এই যে সব ফল বিক্রয় হচ্ছে। হ্যাঁ,
ভিডিও
এই যে দেখুন, হ্যাঁ গ্রাম বাংলা হাটে সমস্ত রকম ফল, এই যে আপেল, হ্যাঁ বেদানা, সব লেবু। তো এখনো হাট সেভাবে জমজমাট শুরু হয়নি। তো দেখতে পাচ্ছেন আজকে তুলে যাচ্ছে সেই গ্রাম বাংলার হাটের কিছু দৃশ্য। এই যে ওই সাইডে ফল। তো বন্ধুরা দেখুন এই যে গ্রাম বাংলার হাটে সব খুরমা থেকে হ্যাঁ সব নিমকি এসব বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ
এই চাচা বিক্রি হচ্ছে। বলেন চাচা, কেমন বেচা কেনা হয়?
হ্যাঁ, খুব ভালো বেচা কেনা।
বেচা কেনা খুব ভালো হয়।
হ্যাঁ,
এই হাটে বেচা কেনা হয় না আরও আদার্স হাটে যান?
না এই হাটটা সবচেয়ে বেশি বড়, এটা বড় হাট,
মানে সবচেয়ে তো বড় হাট এই হাটটা, তাই তো?
এটা বড় হাট যে
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, এই যে ব্যবসায়িকের মুখে শুনছেন যে এই যে আশেপাশে যে অনেক গ্রাম
সপ্তাহে একদিন
200 টাকার বেঁচে গেলেন।
আছে, 5 থেকে 6টা গ্রাম আছে, সেই গ্রামের মধ্যে সবচেয়ে বড় হাট হচ্ছে এই হাটটা।
এটা বড় হাট,
তো সেই হাটের দৃশ্য আজকে আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সপ্তাহে একদিন শুক্রবার
আর ব্যবসায়িকদের মুখে বলছে যে এই হাটে সবচেয়ে বেচা কেনা বেশি হয় আর কি, মানে আরও যেসব হাট বসে তার চেয়ে বেচা কেনা বেশি হয়।
বড় হাট। হ্যাঁ, এটা খুব বড় হাট।
তো বন্ধুরা ব্যবসায়িকের মুখে আপনারা শুনতে পাচ্ছেন যে এই হাটে কিন্তু অনেক বেচা কেনা বেশি হয়। বলো ভাই, এখানে মাল কিনছো নাকি না ব্যবসায়িক?
না, আমি মাল নিয়ে এসেছিলাম,
হ্যাঁ, তো এই যে ভাই এখানে মাল নিয়ে এসেছে, ব্যবসায়িক না এমনি গাড়িতে মাল নিয়ে এসেছে?
ব্যবসায়ী ওল নিয়ে এসেছিলাম, ওল পাইকারি দিলাম।
ব্যবসায়িক। তো এই যে ভাই এখানে ওল পাইকারি দেওয়া হলো এই হাটে, মানে অনেকজন আরও যারা হাটে আসে সবাই তো সব মাল কিনে আনতে পারে না, তো এই ভাই এখানে এসে পাইকারি দেওয়া হচ্ছে সেই হাটের দোকানদারকে। তো এখন আমি হাটের দৃশ্য সমস্ত জায়গায় তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওয়। ভালো থাকবেন। আর এই গ্রাম বাংলা হাট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।